এই গরমে সকাল বিকেল সন্ধে এখন শুধু একটাই খাওয়ার, সেটা হচ্ছে হয় গ্লুকন ডি, নয় লেবুর জল, নয় হচ্ছে গিয়ে এই দইয়ের পাতলা করে ঘোল। আমি এখন দুবেলা তিনবেলা করে এই ঘোল মোহরকে দিচ্ছি, আমি নিজেও খাচ্ছি, মাকেও দিচ্ছি। একটুখানি নুন দিয়েছি, একটুখানি গ্লুকন ডি দিয়ে, একটুখানি লেবুর রস দিয়ে আর অল্প একটু চিনি দিয়ে ঘোল বানিয়েছি। বিকেলবেলা মোহরকে ঘোলটা করে দিচ্ছিলাম। তো আজকে বিকেল থেকে ভিডিওটা শুরু করলাম। সত্যি কথা বলতে ক্যামেরা অন করে ভিডিও করার মতো ইচ্ছেটাই আর থাকছে না। রান্নাঘরের মধ্যে যখন রান্না করতে ঢুকছি না, পুরো যেন হিট চেম্বারের মধ্যে ঢুকে যাচ্ছে, এমন একটা ফিলিংস হচ্ছে। কিন্তু কি করব, কাজ তো করতেই হবে। গরমকাল বলে তো কাজ বন্ধ হচ্ছে না। এই যারা ধরা বাইরে কাজ করছে তারা তো গরমের জন্য কাজ বন্ধ করতে পারছে না, আমিও বন্ধ করতে চাইছি না, কিন্তু ইচ্ছে করছে না। এই যে মোহরের এক গ্লাস আর মোহরের আন্টির এক গ্লাস, চলো দুজনকে দিয়ে আসি, তারপরে কাজকর্ম শুরু করি। আজকে মোহরের আন্টি একটু তাড়াতাড়ি চলে এসছে। আলমারির মোহরের তাকে সব জামা কাপড়গুলো বার করে নিয়েছিলাম যে মোহরের তাকটা গুছাবো বলে। আর আজকাল এই সন্ধেবেলাতে আমি বারান্দাতে বসে বসেই সমস্ত জিনিসগুলো কাটি। আর এই যে মোহর চলে এসছে, আমাকে হেল্প করে দিচ্ছে। বারান্দাতে পাখাটা চালিয়ে নিয়ে স্ট্যান্ডটা বারবার পড়ে যাচ্ছে, জানলাগুলো খুলে দিই, দরজাটা খুলে দিই, হাওয়াটা একটু ঠান্ডা লাগে, মনে হয় যেন এই বারান্দাটাতেই মানে সব থেকে বেশি শান্তি লাগে। আগের দিন রাত্রিবেলা সমস্ত তরকারিগুলো কেটে রাখছি, সকালবেলা থেকে যখন রান্না শুরু করি রান্নাঘরে বিশ্বাস করো ঢোকা যায় না, এত পরিমাণ কষ্ট হয়। আজকে রাত্রিবেলা রুটি করবো, এই জন্য একটুখানি আটা মেখে নিয়েছিলাম আর অল্প একটুখানি ভেন্ডি ভেজে নেব। রাত্রিবেলা আমি একটুখানি রুটি খাবো আর একটুখানি রুটি করে রেখে দেবো, সকালবেলা নীলাদ্রিকে টিফিনে দিয়ে দেবো। যেদিন সকালবেলা নীলাদ্রি রুটি খেয়ে যায় আমি আগের দিনই রুটিটা করে রাখি, কারণ সকালবেলা উঠে রুটি তরকারি টিফিন করা টিফিন বাড়া আমার সময় হয়ে ওঠে না। আর মোহরকেই দুদিন ধরে আমি স্কুলে পাঠাচ্ছি না, এত বীভৎস গরম যে বাইরে প্রচণ্ড কষ্ট হচ্ছে। চলো এবার মোহরকে খেতে দিয়ে দিই।
হ্যালো বন্ধুরা, আজকে আমি ডিনার করতে বসে যাচ্ছি। তাহলে তাহলে দেখো আমি কি ডিনার করতে বসেছি। ভাত আর মাছের ঝোল আর মাছ।
বলে বাবা, তাহলে খাও।
আর কিন্তু ভাত আমি একা একাই বেড়েছি।
ওরে বাবা রে বাবা, তুমি এই মাছটা বাঁচতে পারবে না সোনা, পারবে না।
বাঁচতে পারবো
আমি তোমাকে পেটের মাছ দিচ্ছি, তুমি খাও।
একাই মা
এটা পেটের মাছ না, এটাকে বলে গাঁদার মাছ, এটাকে বলে প্রজাপতি মাছ। এখানে প্রচুর কাঁটা, দেখো, এই দেখো। দাঁড়াও আমি বেছে দেবো নাকি তুমি একটা পেটের মাছ নাও, ভালো করে খেতে পারবে।
কাল পেটের মা দাও,
হ্যাঁ এই মাছটা থাক, তুমি তুমি এই মাছটা নাও।
এখানটা দাও।
এই দেখো, এই মাছে শুধুই মাছ রয়েছে, তাও তুমি একটু নাও এই মাছটা।
কাটা নাই তো,
না একদম কাটা নেই,
একটা কাটা পেয়েছি।
ওই একটাই কাটা থাকে। এ নাও, হুম,
এগুলো দিচ্ছ না তো?
ঠিক আছে, তুমি খাও না। দেখো কি সুন্দর ভাত খাচ্ছ, একা একা ভাত নিয়েছে। এতটা ভাত যদি আমার মেয়ে খেত আমার জীবন ধন্য হয়ে যেত গো।
পাতা আমি খাই না।
ধনে পাতাও খায় না। দাঁড়া, এটাও খুলে দিতে হবে বাবা। মাছ এরকম খুলে খুলে খেতে হয়। এই যে এ না, হুম, ভালো খেতে। চুলটা দেখেছো? ওহ, পুরো একদম মুগলি।
তুমি মুখ
আমি তো মুগলি।
ঝোল দিয়ে
নাও না, হুম, না
এরম করে জল নিতে হয়, বাবা আমাকে শিখিয়ে যাচ্ছে,
এরকম করে ঝোল নিতে হয়। ঠিক আছে খাও।
বাবা আমাকে শিখিয়ে যাচ্ছে।
আচ্ছা খাও। এইটাও তো মাছ, আমি এই মাছটা তোমাকে খুলে দিচ্ছি, তুমি এটা পাতে নিয়ে নিয়েছো এই জন্য দিচ্ছি। খাও না, কি হয়েছে? না, সুন্দর করে মেখে খাও।
নুন।
ওই তো নুন আছে উপরে। মেখেই যাচ্ছে আদি অনন্তকাল ধরে। মুখে তোল, একটা দিদুনের মতো গরস নে দেখি, একটা দিদুনের মতো গরস নাও, নাও।
না।
হুম, ওরে সর্বনাশ। হুম, বাহ, বিয়ে মাছ বাছতে শিখে গেছে। দাও আমাকে দাও। ও এই দেখো কাটা বার করেছে মোহর খেতে খেতে, বাহ, ভেরি গুড। পরের দিন সকালবেলা রান্না বান্না শুরু করলাম। মোহরকে দেখেছো, এইভাবেই আমাকে ওকে খাওয়াতে হয়, মানে কিছু করার থাকে না। আগের দিনের ওর বায়না ছিল ও নিজে খাবার বার করবেন বা নিজে বাড়বে নিজে খাবে, তো সেটাই করতে দিয়ে দুটো অন্তত ভাত খেয়েছে। মটর ডালটা প্রেশারে সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর পাশে আমার জিরের জল বসিয়েছি। আজকে মটর ডাল সিদ্ধ করতে গিয়ে আমি একটা কাণ্ড করেছি, নুন নুনে নুন আর হলুদ দুটো একসঙ্গে দিয়ে দিয়েছিলাম, যার ফলে মটর ডালটা ঠিকঠাক করে সিদ্ধ হয়নি। আর এদিকে নীলাদ্রির টিফিন দেখো, একটু ডিমের ভুজিয়া করে দিয়েছি, তিনখানা রুটি, আর সঙ্গে দিয়েছি হচ্ছে গিয়ে একটুখানি ভেন্ডি ভাজা। এইটা দিয়ে নীলাদ্রি খেয়ে চলে যাবে, আজকে আর টিফিন নেবে না, দুপুরবেলায় বিস্কিট ফিটকিট খেয়ে নেয় ও, তারপরে রাত্রিবেলা এসে খায়। আজকে বললো যে সকালবেলা আমার গরমে ভাত খেতে ইচ্ছে করছে না। এরপর বসিয়ে দিয়েছিলাম রান্না। তোমরা এই ভিডিওটা দেখে নিয়েছো, এখন একদম হালকা পাতলা করেই রান্না করছি।
জানি হালকা পাতলা খাবার দেখলে ভিডিওতে ভিউজ বেশি হয় না, কিন্তু কিছু করার নেই, আমার রান্না করতে খুব কষ্ট হচ্ছে। হয়তো এসি চালিয়ে খেতে খুব একটা কষ্ট হবে না আমার বা মায়ের, কিন্তু আমি রান্নাঘরে বেশি সময় কাটাতে পারছি না, ভীষণ কষ্ট হচ্ছে। আর আমাদের রান্নাঘরটা যেহেতু ছোটো, তার উপর আমরা দোতলায় থাকি, সেই কারণে ঘর এত গরম হয়ে যাচ্ছে যে তোমাদের বলে বোঝাতে পারবো না। এখানেই দেখো মটর ডাল করেছিলাম সজনের ডাঁটা দিয়ে আর লাউ দিয়ে আর মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি করেছিলাম। এখানে পেঁপে দিয়ে মটর ডালের বড়ার ঝোল করছিলাম। আর বেলে মাছটা বলেছিলাম যে আমি জিমে বেরিয়ে যাব মাকে করতে। জিমটা কি করব এক এক সময় সেটাই ভাবি, বারোটা ছাড়া সময় হচ্ছে না, আর বেলা বারোটার সময় জিমে যাওয়া যাচ্ছে না। এই তো জিম থেকে এসে রান্না বান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করছি। মটর ডালের বড়া, পুঁই শাকের চচ্চড়ি, মটর ডাল সজনে ডাঁটা দিয়ে আর লাউ দিয়ে, এখানে রয়েছে পেঁপে দিয়ে, শুধুমাত্র পেঁপে দিয়ে বড়ার ঝোল, আর এখানে হচ্ছে বেলে মাছের কালিয়া, এটা মা রান্না করেছে। আর মা আবার একটু বলেছিলাম একটু আমের টক করে রাখতে, আমের টক করেছে, কারণ আচার চাটনি আমার হাতে খুব একটা জমে না, মায়ের হাতেই খুব ভালো হয়। আর এই যে সন্ধেবেলা তারপরে চলে এলাম পুজো টুজো দিতে। এটা না, এটা দুপুরবেলা ছিল, আমি পুজো দিচ্ছিলাম, রান্নাবান্নাগুলো সমস্ত দেখিয়ে স্নানে চলে গেছিলাম। বাথরুমে স্নান করেও শান্তি নেই জানো তো, ট্যাঙ্কির জল তো, মানে যেহেতু পাম্প থেকে জল তুলে উপরে রাখতে হয়, সেই জল স্নানের সময় এত গরম হয়ে যায় যে স্নান করা যায় না। আর তারপরে তোমরা কালকে দেখেছো মা নারকেল আইসক্রিম বানিয়েছিল, আমি ভাত টাত না খেয়ে শুধু একটা নারকেল আইসক্রিম খেলাম। আইসক্রিমটা এত ভালো হয়েছিল, সত্যি কথা ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিলো। একদম মুখে দিচ্ছিলাম যখন আইসক্রিম, মানে নারকেলগুলো কচকচ করে মুখে পড়ছিল। ছোটোবেলায় যে আইসক্রিমটা খেতাম সেখানে শুধু মাথার দিকটাতে নারকেল থাকলো, আইসক্রিমটা জাস্ট অসাধারণ হয়েছিল।
তো এখন বাজে হচ্ছে গিয়ে তোমার পৌনে পাঁচটা, আর আমি মোহর এখন যাচ্ছি হচ্ছে গিয়ে তোমার মোহরের ক্যারাটে স্কুলে। আর তোমরা অনেকেই বালিশ দুটোর কথা মানে কুশন দুটোর কথা জিজ্ঞাসা করেছো যে আমি কোথা থেকে নিয়েছি। এটা মিশো থেকে নিয়েছি। অনেকে লিঙ্ক দিতে বলেছো, কমেন্টে না সবসময় লিঙ্ক দেওয়া যায় না, তাও আজকে আমি চেষ্টা করব, আজকের ভিডিওটা যখন পোস্ট করব আমি কমেন্টে এই বালিশ দুটোর মিশোর লিঙ্কটা দিয়ে দেবো, চেষ্টা করব, ঠিক আছে? তো চলো যাওয়া যাক। আজকে মোহরের first day of karate school. আগের দিন গিয়ে সমস্ত দেখে টেকে এসছে, অ্যাডমিশন হয়েছে, আজকে যাই, চলো দেখি কি করে মোহর, চলো।
আর যেহেতু প্রথম দিন ছিল সেই কারণে খুব একটা ভিডিও করিনি, তবে নেক্সট টাইম মোহরের ড্রেস পরা একটা ভিডিও অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আসার সময় নিয়ে এসেছিলাম মুরগির মাংস। আজ নীলাদ্রির একটা ভিডিও করে রেখেছি, কালকে আমাদের সবার নেমন্তন্ন আছে, মায়ের নেমন্তন্ন আছে এক জায়গায়, আমার নেমন্তন্ন দু জায়গাতেই আছে, মায়ের যেখানে সেখানেও, আবার মেয়ের বন্ধুর বাড়িতেও, কিন্তু আমি বন্ধুর বাড়িতেই যাব। তো এখানে একটুখানি সেই কারণে চিকেন বানিয়ে নিচ্ছিলাম, রাত্রেবেলা ভিডিও করবো বলে। ভিডিও করতে গিয়ে আরও একটা দারুণ জিনিস হয়েছে, নীলাদ্রির ভিডিওটা ওপেন করে আমি মোহরকে খাওয়াতে চলে গেছিলাম। নীলাদ্রির ভিডিওটা হাফ হয়ে স্পেস কমের জন্য যে কখন ক্যামেরাটা বন্ধ হয়ে গেছে আমরা বুঝতে পারিনি। নীলাদ্রি বলেছিল একটু ঝাল ঝাল চিকেন করতে, ওই অনেকটা চিকেন চাঙ্গেজির মতো। আমি শুধু চিকেনটাকে ভেজে নিয়ে নিই নিই একটু তেলটা বেশি দিয়ে কষা কষা মুরগির মাংস করছিলাম, যেটা খেতে কিন্তু নীলাদ্রি বলেছিল খুব ভালো হয়েছে।
বেচারা বেশ এনজয় করে ভিডিওটা করেছিল, কিন্তু কি জানো লাস্টের দিকে ভিডিওটা কখন যে বন্ধ হয়ে গেছে আমরা বুঝতেই পারিনি। তো ভিডিওটা পোস্ট করবো কিনা সেটা নিয়েও একটা চিন্তা আছে। তো এই দেখো রান্নাঘরে দূরে দেখতে পাচ্ছ আমার চিকেন হচ্ছে, আর এদিকে আমি আগের দিনের কাঁচা মানে দুপুরবেলার কাঁচা জামা কাপড়গুলো ভাঁজ করছিলাম সেই বারান্দাতেই বসে। ঘরের কাজগুলো টুকটুক করে করে নিচ্ছিলাম। বলছি না এত গরম পড়েছে, আমি বিশ্বাস করো কোনো কাজ করতে পারছি না। তার মধ্যে আমার এই ওভেনটাতে করছে প্রবলেম। তোমাদের আগের দিন দেখালাম না যে একটা ওভেন কাজ করছে। তো এই যে এইখানে দেখো আমি আমার জন্য ডালিয়া করছিলাম, নীলাদ্রি যেহেতু ভিডিও করবে ওর জন্য একটু ভাত করেছি, আর আমার জন্য এখানে মুগ ডাল দিয়ে আর ডালিয়া করে নিচ্ছিলাম। আমি আজকে সারাদিন সেরকম কিছু খাইনি, দুপুরবেলা নারকেল আইসক্রিম খেয়েছিলাম, রাত্রিবেলা ডালিয়া খাবো বলে। ওই যে বলছিলাম জিমটা আমার যে কী সমস্যা, মানে আমার জিমে জানো শনি লেগেছে, কিছুতেই ঠিকঠাক করে যেতে পারছি না। ডালিয়া খেতে আমার ভীষণ ভাল লাগে। এখানে যেমন করে খিচুড়ি করে একটু ফোড়ন দিয়ে দিলাম, নামানোর আগে আমি আবার একখানা ডিম দিয়ে দিই, খেতে ভীষণ ভালো লাগে তখন। এই যে নুন মিষ্টি দিয়ে একটুখানি বসিয়ে দেবো, আর দুটো সিটি মারলে নামিয়ে নেবো, তারপরে একটুখানি ফুটিয়ে নেবো, পুরো মাখা মাখা হয়ে যাবে খিচুড়ির মতো, অসাধারণ লাগে আমার খেতে। আর এই দেখো আমার অবস্থা, আমি রান্না করছিলাম, পুরো মনে হচ্ছে না যে আমি স্নান করে এসে তারপর ভিডিও করছি, আমি কিন্তু এটা ঘেমে গেছি রান্নাঘরে, আমার হাত পা সমস্ত পুরো ভিজে একদম চ্যাপ চ্যাপ করছে। মানে সত্যি কথা বলছি, আমি যে ক্যামেরা অন করছি না, সবথেকে বড় ব্যাপার কি জানো, যতই দামি ফোন হোক না কেন আমি যখন ভিডিও করছি ক্যামেরা যেন ম্যালফাংশন ম্যালফাংশান করছে, মানে এত গরম, ঠিকঠাক হয় ক্যামেরা স্লো হয়ে যাচ্ছে, নয় ফোন হিট হয়ে যাচ্ছে, এই রকম অবস্থা হয়েছে। তো রান্নাবান্নাগুলো কমপ্লিট করে আমি এখন ঘর দুয়ারটা ঝেড়ে নিচ্ছি, এরপরে এসিটা চালাবো, ঘরের সমস্ত কাজকর্ম করে এই নীলাদ্রি যেহেতু ভিডিও করবে সমস্ত কিছু ঘরে এনে রাখছি, এরপর গা ধুয়ে এসি চালিয়ে এসে বসবো। এই যে মাংসটা হয়ে গেছে পুরো, দেখছো তেল তেল চিকেন, খেতে ভীষণ ভালো হয়েছিল মাংসটা। আমি এক পিস মাংস নিয়েছিলাম তোমার ইয়ের সাথে খাওয়ার জন্য। আর এই যে নীলাদ্রি আসার সময় মোহরের জন্য একটু ঘুগনি নিয়ে এসেছিলো, বলছিল ঘুগনি খাবে, এতটা ঘুগনি যদিও খেতে পারে না, তো আমরা সবাই মিলে একটু একটু করে ঘুগনি খেয়েছিলাম। আমাদের এখানে ঘুগনিওয়ালাটা না ঘুগনিটা ভীষণ ভালো বানায়। এই তো প্রায় দেখো একটা দিন প্রায় শেষের মুখে। আর এই যে দেখো নীলাদ্রি ভিডিও করছে, মোহর এখানে বসেছিল এই সময়টা, আমি একটু পরে ওকে নিয়ে পাশের ঘরে চলে গেছিলাম খাওয়াতে। আর কোন কুক্ষণে যে আমি খাওয়াতে গেছিলাম এখন সেটাই ভাবছি। আর মোহর দেখো কি করে ভিডিও করার সময় মাঝে মাঝে দেখো না আমরা এদিক ওদিক তাকাই, এই মোহরের জন্যই তাকাতে হয়। তো চলো এইখানেই আজকে ভিডিওটা শেষ করলাম, ছোট্ট ভিডিও, এখন এই ছোটো ছোটোই ভিডিও দেবো গরমের জন্য। আজকের মতো।